MBF নামটা অনেকের কাছে অজানাও লাগতে পারে, কিন্তু এর অ্যাব্রিভিয়েশন হলো মোসাদ্দেক বি ফার্ম। দিনাজপুরের মধু উৎপাদন কার্যক্রম যা ইতিমধ্যে সুনাম কুড়িয়েছে। দিনাজপুর সহ দেশ জুড়ে লিচুর রাজধানী দিনাজপুরের মধু উৎপাদনের সম্ভাবনাকে বিকশিতকরণে কাজ করিয়েছে মোসাদ্দেক বি ফার্ম। গত 6 বছরে কর্মযজ্ঞে স্বীকৃতি পেয়েছে মোসাদ্দেক বি ফার্ম। জাতীয় যুব দিবসে জেলার শ্রেষ্ঠ যুব আত্মকর্মী-২০২২ অর্জন, ২০২৩ সালে জাতীয় যুব পদকের সম্ভাবনার আলোকে উজ্জীবিত করেছে প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানটি থেকে ৪ শতাধিক তরুণ নিয়েছে প্রশিক্ষণ। দিনাজপুরে তৈরি হচ্ছে কর্মসংস্থান। দিনাজপুরের মধুকে সারা দেশে জনপ্রিয়করণে দিনাজপুরে হয়েছে মধু উৎসব ও মৌ সম্মেলন। লিচুর রাজধানী পরিচিত হতে শুরু করেছে মধুর জেলা হিসেবে। বিএসটিআই অনুমোদিত নিজস্ব ব্র্যান্ডের স্বীকৃতি পেয়েছে MBF HONEY. MBF HONEY এর দিনাজপুরের পুলহাটে রয়েছে মৌ খামার কার্যালয়। কার্যক্রমটি দিনাজপুরের মানুষের কাছে আনন্দিত হিসেবে পরিণত হয়েছে। দিনাজপুরের মধু দেশের সেরা মধুর তালিকা করে নিবে সে প্রত্যাশায় মোসাদ্দেক বি ফার্ম এগিয়ে চলার অঙ্গীকারে অঙ্গীকারাবদ্ধ।
পরাগরেণু বা পলেন মৌমাছির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। মূলত মৌকলোনিসমূহ সুরক্ষার জন্য পলেন সরবরাহ এবং পলেন যে অঞ্চলে আছে সেই অঞ্চলে মৌ খামার স্থাপন করা হয়। আমরা তেমনই একটি দৃশ্য দেখতে পাচ্ছি।
সুস্বাদু মধু এবং খাঁটি মধু সম্পর্কে আরও কিছু জানতে ভিজিট করুন www.mbfhoney.com।